নমস্কার, আমি মিঠু দে। আমার চ্যানেলে আপনাদের সকল ফেসবুকের আমার বন্ধুদের স্বাগত জানাচ্ছি। এবার আমি আজকে একটা রেসিপি বানাচ্ছি। কদিন তো ঠিকঠাক রান্না করতে পারছিলাম না, যাই হোক আজকে আমি একটা রেসিপি বানাবার চেষ্টা করছি। কি বানাচ্ছি আপনারা দেখতে থাকুন, আর দেখে ভালো লাগলে আপনারাও বানিয়ে খাবেন। আমি এবার এটা স্টার্ট করছি। আজকে আমি যে রেসিপিটা বানাবো না, এটা একদম সম্পূর্ণ নিরামিষ। শনিবার বৃহস্পতিবার অনেক লোক খায় তো, সেই জন্য আমি এটা বানাবা বানাচ্ছি। আজকে আমাদেরও কাজে লেগে যাবে। আচ্ছা, এই দিলাম আমি এটা, এটা দেড়শো গ্রাম মতো ছানা আছে। হ্যাঁ, এবার মিডিয়াম সাইজ একটা আলু নিলাম, যাতে এটার সঙ্গে এটা ভালো মিক্সড হয়। এটা নিলাম এখানে। এটাকে আমি, আমার হাত কিন্তু পরিষ্কার দেখুন, আমি হাতে করে করছি। আপনারা সেরকম হলে আপনারা গ্লাভসে গ্লাভস পরে করবেন। আমার দ্বারা গ্লাভস পরে হয় না, কারণ আমরা খুব গ্রামীণ পদ্ধতিতে রান্না টান্নাগুলো করি। আমার মাখাটা হয়ে গেল। এবার আমি আস্তে আস্তে মশলাগুলো এর মধ্যে দিতে থাকবো। অল্প একটু নুন, একটু অল্প নুন দিলাম, দিলাম একটু ধনে জিরে, একটু জিরে গুঁড়ো, হলুদের আঁদে নেই বলে একটুখানি নি হলুদ দিলাম। দিয়ে আমি এই সব মশলাগুলো দিয়ে দিলাম কিন্তু, দিয়ে আমি এবার দেখুন ভালো করে এইগুলো মেখে নিলাম। কি বলবো, সেইগুলো সব আমার শাশুড়িদের আমলের রান্না। এবার এটা একটু টান টান হবার মতো একটুখানি অল্প বেসন দিলাম, দিয়ে আমি ভালো করে একটু মেখে নিলাম। এই দেখুন আমার এবার এই মাখাটা হয়ে গেছে। হ্যাঁ, এইবার মাখাটা আমি একটা সাইড করলাম, করে আমি এটাকে একটু তেল হাত করলেও হবে, আপনারা যদি দেখেন হাতে জড়িয়ে যাচ্ছে আপনারা এমনি করবেন। এবার যে যেরকম পারবেন আকারটা দেবেন, রোজই তো খেতে হয়, একটু একটু নতুনত্ব কিছু করলে ভালোই লাগে। আমি সেভ করে নিচ্ছি। এবার আমি এই শেপটা দিলাম, গেল। এই দেখুন বন্ধুরা, এরমভাবে করে নিয়েছি। যেহেতু অল্প ছানা, এই কটা হয়েছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে এগুলো ভাজবো। কড়াটা বসালাম, কড়াটা তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার এগুলো দিতে থাকছি। এই এইটা দেখুন কেমন পটলের মতো লাগছে, ফুলে উঠেছে, যেন মনে হচ্ছে মানে পটল, পটলের তরকারি হবে। এবার আমার মধ্যে দেখুন এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, নিয়ে একটা পেপারে রাখছি যাতে তেলটাও সবটা সোক করে নেয়। চালমগজ দিচ্ছি, যেহেতু নিরামিষ, আর একটা কাঁচা লঙ্কা দিচ্ছি।
দুটো তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা, দুটো এলাচ, একটু লবঙ্গ, একটু ফোড়ন দিলাম। আর না নেই, এইটা মশলাটা আমি দিয়ে দিলাম। কালো হয়ে যাবে। ব্যাস। একটু ধনে জিরে, একটু জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু সামান্য লঙ্কা দিচ্ছি, পরিমাণ মতো নুন, মানে যেহেতু তরকারিটা এটা এক চামচ নুন, আর একটু নুন লাগবে। হলুদ নেড়ে নিলাম। এই দেখুন এইগুলো আমার ফুটে গেছে। হ্যাঁ, আচ্ছা, যদি কেউ মিষ্টি খান আপনারা এতে একটু মিষ্টি দেবেন, আমি আজকে মিষ্টি দিচ্ছি না, আমি একটা একটা করে এতে ছেড়ে দেবো। দেখুন এই আমার পরিষ্কার ফুটে গেছে, আর এইগুলো নরম তুলতুলে হয়ে গেছে একদম। দেখুন কি সুন্দর হয়েছে, একদম তুলতুলে, মানে নাড়তে গেলেই মনে হচ্ছে যেন ভেঙে যাবে, কিন্তু না, ভাঙেনি, পরিষ্কার হয়েছে। আপনারা এরকমভাবে বানিয়ে খেয়ে রাত্রিরে রুটি দিয়ে খেয়ে ফেলুন, যদি বাড়িতে দুধ থাকে ছানা কাটিয়ে পুরো এই রেসিপিটা করে নেবেন। ভাত দিয়েও খাওয়া যাবে অবশ্যই। আমি আমার এটা হয়ে গেছে, এটা নিপে দিলাম। একটু এটা একটু পোলাও বা পুজোর যদি কোনো খিচুড়ি ভোগ যাই হোক সাথে খেলে ভালো লাগবে, লুচি পরোটা তো ভালো লাগবে। আমার একটুখানি ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে দেখুন দারুণ হয়েছে দেখতে। ঠিক আছে, ওকে।